দুই মাসের একটা বাচ্চা খায়, বাচ্চাটা কি মারা যাবে না?
শুধু পানি এখানে।
পানি কেমন থাকে?
লাভটা আপনি ইয়া করতে পারবেন
না, এটা
খাঁটি দুধ আনেন এই ডিমলা বাজারে, কয় কি এই যে পাউডার দুধ মিশাল দিছে।
আচ্ছা,
পানি দেওয়া যাবে না, এটা আল্লাহর নিয়ামত।
অরিজিনাল দুধ বিক্রি করছে, অরিজিনাল।
দুধ হচ্ছে আল্লাহর নিয়ামত, পানি দেওয়া যাবে না।
বাবাজি একটু রাখি এখানে। হ্যাঁ, দেখা যাক, আমাদের পুরস্কার পাইতে হলে সর্বনিম্ন মাপটা পঁচিশ থাকতে হবে। আপনার এই ভিডিও সারা দেশ দেখবে, কোনো সমস্যা আছে?
না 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 না, সমস্যা না, না ভালো হবে, ভালো, না ভালো হবে।
এটা করলে কি ভালো হবে না ক্ষতি হবে? ভালো হবে। ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, মুখাটা একটু দেন, ঝাঁকাই নেই, ফ্যাটটা উপরে থাকবে নাইলে। খুবই দুঃখজনক কথা, আমি এরকম বাজার কোথাও দেখি নাই যে চল্লিশ টাকা দুধ আছে এখনকার যুগে।
না না ঠিক আছে ভাই।
বাবুরহাটের খুবই দুঃখজনক। সব সাইড নিবা আব্দুল্লাহ, মোবাইলটা উপরে করো। এক কেজি দুধ আরো বেশি হওয়া দরকার।
হ্যাঁ
এটা যে দুধ, এই কথাটা আমি মুখে বলতে পারবো না। কেন বাবুরহাটের লোক ন্যায্য মূল্য পায় না? কাছে আসো, দেখেন দশ পার্সেন্ট মাপ। এই দুধের মালিক কে?
আমি
আপনি কি মাপ সম্পর্কে বুঝেন? হ্যাঁ, খুবই দুঃখ লাগলো। ভাই একটু এদিকে আসেন তো আপনি, উনি বুঝে। একটু আসেন, আপনি আসেন একটু। বাবা একটু সাইড হন তো। এই যে এই দুধটা দশ পার্সেন্ট মাপ আসছে ভাই, এটা কি মানুষ খাইতে পারবে?
পাবে না তো, খাওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু পানি পানি
খাইতে পারবে কি? কি খাওয়া যাবে, দুধ না পানি? হ্যাঁ, আপনারা ক্যামেরার সামনে যান কেন? কি খাওয়া যাবে ভাই?
পানি
তাহলে যদি এরকম হয় তাহলে ওই মুরব্বীর দুধটা হচ্ছে তিরিশ পার্সেন্ট মাপ, তাহলে উনি আর এইটা কি হলো, বৈষম্য হচ্ছে না এখানে?
বৈষম্য তো
তাহলে এখানে আপনার ধারণা, আপনার অভিজ্ঞতা থেকে কতটুকু পানি থাকতে পারে? অভিজ্ঞ লোক আপনি, ব্যবসায়ী একজন খামারি।
ন্যূনতম চারশো গ্রাম।
নিম্নত এক কেজিতে চারশো গ্রাম পানি, উনি একজন খামারি। তাহলে এখানে আমরা ভালো দাম কিভাবে আশা করতে পারি? আপনি বলেন, কি বলবেন বলেন।
না না ঠিক আছে, ঠিক আছে,
তাহলে কি আমরা ভালো দাম আশা করতে পারি? ভালো দাম করতে হলে কি করতে হবে ভাই?
ভালো দুধ নিতে হবে।
ভালো দুধ নিয়ে আসতে হবে, তাই না?
জি জি জি,
দেখেন এই ভাই বললো এখানে চারশো গ্রাম পানি, কিন্তু আমি চ্যালেঞ্জ।
বলি, আমার আমিও দুধের খামারি, এই ডিমলা বাজারে পানি খাওয়া একশো উত্তম ভালো আমার মনে হয়।
আসেন বলেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটুকু খাওয়াবেন পানি?
ডাবল ডাবল পানি খাওয়া দরকার।
এখানে তো
কোটায় কোটায়
পানি দিলে যে রেট, পানি না দিলে এক রেট।
আমি চাচ্ছি আপনাদেরটা আমি বলতেছি।
কোটে লাগান, ক্যামেরা লাগান, সব আমাকে লাগান।
আচ্ছা লাগাচ্ছি, কত কেজি হওয়া দরকার?
আমি বলি শুনেন, যদি খাঁটি দুধ আনেন এই ডিমলা বাজারে, কয় কি এই যে পাউডার দুধ মিশাল দিছে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, আমি একটা মেশিন দিয়ে যাব।
আর আমি তো খামারি, আমি বাজারে জোয়ারি দিই দুধ, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি।
এখন কথা হচ্ছে যে এই বাজারে যে দুধ আনে, ওই যদি ডাবল পানি দেন,
আচ্ছা আচ্ছা,
তাও চলে।
এক কেজি ফিডের দাম হচ্ছে ষাট টাকা, এক কেজি ভুসির দাম হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা আমি জানি, লস হচ্ছে কৃষকের। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
যখন একটা গরু বড় পুষি দেবেন, মিনিমাম তিন থেকে চারশো টাকা গরুর পিছন বিল উঠে, একটা লোক হাজিরা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তাহলে আপনি হিসাব করেন তাই দুধ বেচে যে কি হবে।
আচ্ছা মেনে নিলাম আপনার কথাটা,
এখন যখন দুধ ভালো দুধ আনেছেন পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, বাজার ডিম ডিমলা বাজার দুধ নেওয়ার মতো কোনো লোক নাই, তাহলে কি করিবি?
পঞ্চাশ টাকা। একটু আগে এসো। আচ্ছা লোক নাই। আমি এই যে এখানে দশ পার্সেন্ট মাপ আছে ভাই, ঠিক আছে বুঝতে পারছি।
তাহলে করিবে নাকি আপনি আমাকে বলেন?
এই যে দশ পার্সেন্ট মাপ আছে, এটা কি, এটা আপনি কিভাবে দেখবেন?
আমার পানি দেওয়া যাবে না দুধ।
না না, এই যে দশ মাপ আছে, এটা আপনি খামারি না একজন, দশ আসলে এখানে কত দুধ আছে বলেন?
হ্যাঁ ঠিক আছে, বন্ধ দুধ নাই, নই নাই,
দুধ নাই এখানে। তাইলে যদি এইটা বন্ধ না করেন দাম ভালো হবে?
এই যে বন্ধ করলেও তো হবে না, হবে না।
হবে হবে হবে। আমার ভিডিও দেখে কালকে লোক আসবে, আমি গ্যারান্টি, আমি আমি গ্যারান্টি।
আপনি আপনি গ্যারান্টি দেন, ডিমলা বাজারে দুধ উঠুক, একটা একশো খাঁটি খাঁটি দুধ, সত্তর টাকা দুধ, সত্তর টাকা দুধ, খাঁটি দুধ, সত্তর টাকা খাঁটি দুধ,
যদি আপনারা আচ্ছা খাঁটি দুধ হবে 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 অবশ্যই হবে। আগে এইটাকে বন্ধ করতে হবে, হবে না?
এটা তো বন্ধ করলে হবে, এটা বন্ধ করতে হবে না।
প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখবেন, কাছে আনো, দেখাও দেখাও,
কাছে দেখান খালি।
এটা দুধ কার?
এই ভাইয়ের দুধ, কাছে আসো কাছে আসো।
এ ভাই
এখানে মাপ আসছে দশ পার্সেন্ট,
সত্তর টাকা একশো টাকা দুধের কেজি হল কিনবে, এটা হলো আল্লাহর নিয়ামত, এটা পানি দেওয়ার দরকার নাই, আপনি নিবে।
এই ভাই, এই আমার সাথে প্রশ্ন জবাব না, দাঁড়ান।
দশ দেখা গেছে, গেছে
এই শুনেন,
আপনি যেভাবে কথা বলছেন,
একশো টাকা হলেও কেজি কিনবে,
পানি তো দেওয়া যাবে না,
আপনার দুধ না না দাঁড়ান, আপনার দুধ আপনি সত্তর টাকা কম দিবেন না।
সত্তর টাকা দুধ না, আপনি তো
তা আপনি বললেন ডিমলার লোক, তা ডিমলা কি সবাই খারাপ?
ক্লিয়ার, ওকে। না একজন ভালো পাইছি, বলেন বলেন।
আমার দুধ রাখুক,
একশো টাকা কেজি হলেও দুধ কিনবে, এটা হলো আল্লাহর নিয়ামত। কেন পানি দিব?
জি
সঠিক জিনিস রাখবো, একদিন না একদিন সঠিক কাস্টমার বুঝবে ওই লোকটা সঠিক মাল বিক্রি করে।
না না, উনি কষ্টে বলছে, উনি উনি কষ্টে বলছে, উনি কষ্টে বলছে, এদিকে আসেন,
দুই দিন দেরি হবে, দুই দিন দেরি হবে।
উনি কষ্টে বলছে।
মনে করেন যে আপনার পানি দিলে যে রেট, পানি ছাড়া একই রেট, তাহলে পানি দেওয়াই ভালো।
না না, আমরা আমরা ওইখানে একজনের পরিমাপ করছি, তিরিশ পার্সেন্ট মাপ পাইছি, উনি কিন্তু খুব কষ্টে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কেন কষ্টে আছে?
বিক্রি করি না,
এখানে দশ পার্সেন্ট মাপ আছে, এখানে এদিকে
এই এইদিকে
এখানে ভাই যাই হোক, আমি আসছি কি জন্য জানেন? কৃষককে মূল্য পাওয়ানোর জন্য।
পানি দেওয়া যাবে না, পানি দেওয়া যাবে না, এটা আল্লাহর নিয়ামত।
পানি দেওয়া,
অরিজিনাল দুধ বিক্রি করতে অরিজিনাল।
দুধ হচ্ছে আল্লাহর নিয়ামত, পানি দেওয়া যাবে না। আপনি মানুষ খাবে, কেন খাবে না?
সেটাই তো।
এই যে এই লোকটা মানুষের কি একটা বাচ্চা কি খায়, বাচ্চা এই যে এই লোকটা
যেমন আচ্ছা ভাই এক মিনিট, এই যে এই যে দুধটা আপনার মনে করেন যে এখানে যে দশ পার্সেন্ট মাপ, মিনিমাম অর্ধেকের বেশি পানি,
আমি ষাট টাকা দুধ বিক্রি করি, অরিজিনাল দুধ দেয় ষাট টাকা দুধ বিক্রি করি আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা শুনুন, আপনার দুধটা নিয়ে যদি একজনের দুই মাসের একটা বাচ্চা খায়, বাচ্চাটা কি মারা যাবে না?
শুধু পানি এখানে।
পানি কেমন থাকে না, এটা অফিসের গাড়ি তো, এটা এই মতন বুঝছেন না?
এই পাঁচ টাকার লাভটা আপনি ইয়া করতে পারবেন?
হ্যাঁ, অফিসের গাড়ি এটা।
না না না, আপনি একটু হাতে নেন, আপনার হাত দেন, আপনার হাত দেন, দেখেন আপনার হাত দেন, দেখেন তো এখানে কি দুধ আছে, দেখাও।
খালি পানি।
কি আছে এটা, কি আছে? তো মাথা দিলে তো গোসল করা যাবে।
যাই হোক প্রিয় বন্ধুরা, এখানে সব খারাপ দুধ তা না, ভালো দুধ আছে।
আছে আছে।
আপনারা আসবেন, আমি মেশিনে একটা মাগনা দিয়ে যাব। এ বাজার থেকে ষাট টাকা কেজি দুধ দিয়ে মাপ দিয়ে নেবেন যারা সত্তর আশি টাকা আশেপাশে কিনে খাচ্ছেন। কারণ আমাকে ভালো দাম পাইতে হলে অবশ্যই দুধটাকে ভালো করতে হবে।
আমি ষাট টাকা বিক্রি করি ভাই, আমি জোয়ারিতে ষাট টাকা করি, আমি ষাট টাকা করে দিই জোয়ারি।
আপনি কত দেন? দাম তো আছে ভালো।
আপনার দুধ আমরা
এইটা বাদ দেন, আরেকটা ধরেন।
আচ্ছা ঠিক আছে, তাইলে ভাই
আরেকটা ধরেন, ষাট টাকা।
জিজ্ঞাসা করেন ভাই,
এটা কি আর করা যাবে?
এই লোক জিজ্ঞাসা করেন আমার দুধ খাইছে বলেন।
করতেছি। ভালো ভালো।
হ্যাঁ ভালো।
দুধ না, সত্তর টাকা দুধ খাই না বস, সত্তর টাকা হইলে আমি না চলবো।
এটা এটা কি আর করা যাবে? ভালো নিয়ে আসবেন তাই না?
এক মিনিট, এক মিনিট। স্বর্ণের ভরি দুই লাখের উপরে,
হ্যাঁ
জি জি, উপরে।
দুই লাখের উপরে না, যেটা আপনার হলমার্ক স্বর্ণ। মানুষ কিন্তু এখন হলমার্কের দিকে বেশি ছুটছে। কেন ছুটছে?
জি জি, ভালো ভালো
সঠিক তো সঠিক আছে বিধায় ওই হলমার্কের স্বর্ণটা কিনতেছে।
কিনতেছে,
কারণ দাম হোক কিন্তু জিনিস যদি ভালো থাকে কেন কিনবে না মানুষ?
এক থাকতে হবে। জি জি জি,
না,
কেন কিনবে না?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সত্তর টাকা খাই না বস।
তাহলে নেক্সটে ভালো বেচবেন তাই না?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো বসবো, দামও দামও।
দাম ভালো পাবেন। এখানে অনেকেই বললো যে আমরা
এখানে যদি প্রশাসন হতো ঠিক আছে, মাথায় ঢালি দিত, আপনি কিছু দিতে পারলেন না, আপনি কিছু করতে পারলেন না, তারপরে উনি কথা বলতেছে।
না না আমরা আমি সচেতনমূলক ভাই, আমি আমি সাধারণ, আমি আসছি সচেতনমূলক ভাবে এনাকে সচেতন করার জন্য।
একটা দুধের
ঠিক আছে,
আমি সারা দেশেই করি।
ভিতর পানি দেওয়াটা কি ওনাকে বলেন?
হ্যাঁ, উনি আর দিবে না বলছে, ওনার রেকর্ড থাকলো আমাদের কাছে, উনি আর দিবে না।
হ্যাঁ বল,
ভালো নিয়ে আসবেন তাই না?
সত্তর টাকা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো, হ্যাঁ দাম ভালো, সত্তর টাকা।
কি আনবেন? ভালো আনলে দাম ভালো হবে। আচ্ছা ঠিক আছে। এই পরের টাকার এগুলা কার?
দেখেন,
এগুলা সবই আপনার?
দেখ, না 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 না, আমার দেখ
এটা কার? এটা একটা ছোট ভাই ছিল, মুখে লাগাই ঝাঁকি দিয়ে নেই। খুবই দুঃখজনক কথা এগুলা।
এটা মারেন।
দশ পার্সেন্ট মাপ তো দুধ এটা বলা যায় না, দশে দুধ না, ওইটা মিথ্যা কথা, দশে দুধ নাই কখনো।
না না না,
পানির মধ্যে একটু লবণ দিলে দশ পার্সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই দুঃখজনক কথা। মানুষ এই জন্য তো দাম পাচ্ছে না কৃষক।
মিসিং দিয়ে দেন আপনি, মিসিং
মেশিন একটা দিব,
এটা আছে
এটা চলা যায়, পঁচিশ পার্সেন্ট কাছে আসো, মানা যায়, মানা যায়,
পঁচিশ পার্সেন্ট।
মানা যায়।
পঁচিশ পার্সেন্ট এটা মানা যায়।
এটা মানা যায়, এটা ভালো লোক ধরা চলে, আমরা মেনে নেই।
যখন হাতে পড়বে তখনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন না ঘন লেগে আছে, এই যে।